আয়াত একচল্লিশ। يا أيها الرسول لا يحزنك الذين يسارعون في الكفر من الذين قالوا آمنا بأفواههم ولم تؤمن قلوبهم ومن الذين حادوا سماعون للكذب سماعون لقوم آخرين لم يأتوك يحرفون الكلم من بعد مواضعه يقولون إن أوتيتم هذا فخذوه وإن لم تؤتوه فاحذروا ومن يرد الله فتنته فلن تملك له من الله شيئا أولئك الذين لم يرد الله أن يطهر قلوبهم لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم।
অনুবাদ: হে রাসূল, আপনাকে যেন তারা চিন্তিত না করে যারা কুফুরির দিকে দ্রুত এগিয়ে যায়, যারা মুখে বলে ঈমান এনেছি, অথচ তাদের অন্তর ঈমান আনেনি। এক। এবং যারা ইয়াহুদি, তারা সকলেই মিথ্যা শুনতে অধিক তৎপর। আপনার কাছে আসেনি এমন এক ভিন্ন দলের পক্ষে যারা কান পেতে থাকে। চার। শব্দগুলো যথাযথ সুবিন্যস্ত থাকার পরও তারা সেগুলোর অর্থ বিকৃত করে। তারা বলে, এরূপ বিধান দিলে গ্রহণ করো এবং সেরূপ না দিলে বর্জন করো। ছয়। আর আল্লাহ যাকে ফিতনায় ফেলতে চান তার জন্য আল্লাহর কাছে আপনার কিছুই করার নেই। এরাই হচ্ছে তারা যাদের হৃদয়কে আল্লাহ বিশুদ্ধ করতে চান না। তাদের জন্য আছে দুনিয়ার লাঞ্ছনা, আর তাদের জন্য রয়েছে আখেরাতে মহাশাস্তি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এরা হচ্ছে মুনাফিক। তারা মুখে ইমানের কথা বললেও অন্তরে ইমানের কোনো অস্তিত্ব নেই। তারা মিথ্যা শুনতে অভ্যস্ত। ইবনে কাসির। দুই নং ফুটনোটের বিবরণ। প্রাচীনকাল থেকে ইয়াহুদিরা কখনও স্বজন প্রীতির বশবর্তী হয়ে এবং কখনও নামযশ ও অর্থের লোভে ফতোয়া প্রার্থীদের মনোমতো ফতোয়া তৈরি করে দিত। বিশেষত অপরাধের শাস্তির ক্ষেত্রে এটিই ছিল তাদের সাধারণ প্রচলিত পদ্ধতি। কোনো ধনী ব্যক্তি অপরাধ করলে তারা তাওরাতের গুরুতর শাস্তিকে লঘু শাস্তিতে পরিবর্তন করে দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন এবং ইসলামের অভূতপূর্ব সুন্দর ব্যবস্থা ইয়াহুদীদের সামনে এলো, তখন তারা এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করতে চাইল। যেসব ইয়াহুদি তাওরাতের আলেমেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক নিযুক্ত করতে প্রয়াস পেত, যেন একদিকে ইসলামের সহজ ও নরম বিধিবিধান দ্বারা উপকৃত হওয়া যায় এবং অন্যদিকে তাওরাত পরিবর্তন করার অপরাধ থেকেও অব্যাহতি পাওয়া যায়।
কিন্তু এ ব্যাপারেও তারা একটি দুষ্কৃতির আশ্রয় নিত। নিয়মিত বিচারক নিযুক্ত করার পূর্বে কোনো না কোনো পন্থায় মোকদ্দমার রায় ফতুয়া হিসেবে জেনে নিতে চাইত। উদ্দেশ্য, এ রায় তাদের আকাঙ্ক্ষিত রায়ের অনুরূপ হলে বিচারক নিযুক্ত করবে, অন্যথায় নয়। এসব কিছুই তাদের অন্তরের কলুষতা প্রমাণ করত। দেখুন তাফসির সাদি। বারা ইবন আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে এক ইয়াহুদিকে মুখ কালো ও ব্যথাঘাত করা অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি তাদেরকে ডেকে বললেন, তোমরা কি ব্যভিচারের শাস্তি এমনই তোমাদের কিতাবে পাও? তারা বলল, হ্যাঁ। তখন তিনি তাদের আলেমদের একজনকে ডেকে বললেন, যে আল্লাহ মুসার উপর তাওরাত নাজিল করেন, এটাই ব্যভিচারের শাস্তি? সে বলল, না, তবে যদি আপনি আমাকে এর দোহাই দিয়ে জিজ্ঞেস না করতেন তাহলে আমি কখনোই তা বলতাম না। আমাদের কিতাবে আমরা এর শাস্তি হিসেবে প্রস্তারাঘাতকেই দেখতে পাই, কিন্তু এটা আমাদের সমাজের উঁচু শ্রেণীর মধ্যে বৃদ্ধি পায়, ফলে আমাদের উঁচু শ্রেণীর কেউ সেটা করলে তাকে ছেড়ে দিতাম, আর নিম্ন শ্রেণীর কেউ তা করলে তার উপর শরিয়াত নির্ধারিত হাদ তথা রজমের শাস্তি প্রয়োগ করতাম। তারপর আমরা বললাম, আমরা এ ব্যাপারে এমন একটি বিষয় একমত হই যা আমাদের উঁচু নিচু সকল শ্রেণীর উপর সমভাবে প্রয়োগ করতে পারি। তার থেকেই আমরা রজম বা প্রস্তারাঘাতের পরিবর্তে মুখ কালো ও চাবুক মারা নির্ধারণ করি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি প্রথম আপনার সেই মৃত নির্দেশকে বাস্তবায়ন করব যখন তারা তা নিঃশেষ করে দিয়েছে। তখন তাকে রজম করা নির্দেশ দেওয়া হল এবং তা বাস্তবায়িত হল। তখন আল্লাহ তাওকালা এই আয়াত নাজিল করলেন। মুসলিম। তিন নং ফুটনোটের বিবরণ। অনুরূপভাবে ইয়াহুদীদেরও একটি বদ অভ্যাস হল যে তারা মিথ্যা ও ভ্রান্ত কথাবার্তা শোনাতে অভ্যস্ত ছিল। ইবনে কাসিরা। এসব ইয়াহুদি তাদের ধর্মীয় আলেমদের দ্বারা তাওরাতের নির্দেশাবলীর প্রকাশ্য বিরুদ্ধাচরণ দেখা সত্ত্বেও তারা তাদেরই অনুসরণ এবং তাদের বর্ণিত মিথ্যা ও অমূলক কিস্সা কাহিনী শুনতে থাকত। দিনে তাদের মজবুতির অভাবে যে কোনো মিথ্যা বলার জন্য বলা হলে তারা তাতে অগ্রণী হয়ে যেত। সাদি। চার নং ফুটনোটের বিবরণ। এখানেও ইয়াহুদি ও মুনাফিকদের দ্বিতীয় একটি বদ অভ্যাস বর্ণনা করা হচ্ছে যে এরা বাহ্যিকভাবে আপনার কাছে একটি দিনই বিষয় জিজ্ঞেস করতে এসেছে, কিন্তু প্রকৃতপক্ষে ধর্ম তাদের উদ্দেশ্য নয় এবং ধর্মীয় বিষয় জানার জন্য আসেনি, বরং তারা এমন একটি ইয়াহুদি সম্প্রদায়ের গুপ্তচর যারা অহংকারবশত আপনার কাছে আসেনি। তাদের বাসনা অনুযায়ী আপনার মত জেনে এরা তাদেরকে বলে দিতে চাইত, এরপর মানা না মানা সম্পর্কে তারাই সিদ্ধান্ত নিত। ইবনে কাসির। পাঁচ নং ফুটনোটের বিবরণ।
ইয়াহুদিরা তৃতীয় একটি বদ অভ্যাস হচ্ছে তারা আল্লাহর কালামকে যথার্থ পরিবেশ থেকে সরিয়ে তার ভুল অর্থ করত এবং আল্লাহর নির্দেশকে বিকৃত করত। ইয়াহুদিরা উভয় প্রকার বিকৃতিতেই অভ্যস্ত ছিল। ইবনে কাসির। ছয় নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ ইয়াহুদিরা তাদের লোকদেরকে নবীজির কাছে পাঠানোর সময় বলে দিত, যদি তোমাদেরকে ব্যভিচারের শাস্তি হিসেবে মুখ কালো ও চাবুক মারার কথা বলে তাহলে তোমরা গ্রহণ করো, আর যদি তোমাদেরকে রজম তথা পাথর মেরে হত্যার কথা বলে তাহলে সাবধান হয়ে যাবে, অর্থাৎ তা গ্রহণ করবে না। মুসলিম।